নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি আবার একটা উনুনের ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগেও আপনাদেরকে আমি মাটির উনুন তৈরি করে ভিডিও দিয়েছি, আর আজকে যে আপনাদেরকে আমি এই উনুনটা তৈরি করে দেখাবো, তো এই উনুনটাকে যে তৈরি করে দেখাবো এটা সিমেন্ট বালির উনুন তৈরি করে দেখাবো। আর আজকের যে উনুনটা হবে আপনি গুলের আঁচে রান্না করতে পারেন, কয়লার আঁচেও রান্না করতে পারেন, ছোট ছোট জ্বালানিকে কেটে এর মধ্যে দিয়ে দিয়ে আপনারা রান্না করতে পারবেন। খুবই সুন্দরভাবে রান্না হয়ে যাবে, খুবই কাঠের কম খরচাতে। তো বন্ধুরা দেখুন, এই উনুন বানানোর জন্য এখানে আমি একটা টিন নিয়ে নিয়েছি, আর এই টিনটাকে এবার আমি কাটবো। তো ভিডিওটাকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্তই অবশ্যই দেখবেন। তো চলুন এবার আমি শুরু করি। তো এই যে বন্ধুরা দেখুন, আমি এটাকে কেটে নিলাম। আর এই যে দেখছেন এই যে আংটাটা, এরকম আমার বাড়িতে আর একটা আছে, তো ওটাকেও আমি কেটে নেব আর এটাকেও কেটে নেব। কেটে নেওয়ার পর এই যে দু সাইডে না আমি লাগিয়ে দেবো, উনুনটাকে ধরে আপনি তুলে নিয়ে যেতে পারবেন, আপনার সুবিধা হবে। তো এটাকে এবার সাইডে আমি রাখি। তো বন্ধুরা এবার আমি দেখুন এখানটায় মুখ বানিয়ে নেব ছাইটায় ফেলার জন্যে। বন্ধুরা আমি তো এইভাবে কেটে নিলাম। এবার এগুলো ইট বার করে এগুলোকে মুড়তে হবে। আর এবার এইদিকে দেখুন সেই ডান্ডি লাগাবার জন্য কেটে নেব সাইডগুলো। তো এই যে দেখুন ডান্ডিটার আমি মাপ নিয়ে নিলাম, আর এই মাপটা দেখুন এইখানটায় নিয়ে নিলাম, এই জায়গাটাই ঠিক দেয়া হবে। এই যে আমি একটা দাগ দিয়ে দিলাম, এই পর্যন্ত কাটবো। এদিকটারও সমান দেখুন করে নিলাম।
এইখানটায় দেখুন আমি কিছুটা রং লাগিয়ে দাগ দিয়ে মেপে নিলাম। এবার আমি এটাকে কেটে নেব। তো এই যে বন্ধুরা দেখুন আমি ডান্ডিগুলো লাগিয়ে নিলাম। আর এই যে সাইডগুলো দেখছেন, এই সাইডগুলো দেখুন আমি এইভাবেই দিলাম। এই যখন সিমেন্টটা দেওয়া হবে না, এর উপর দিয়ে সিমেন্টটা চলে যাবে। তো বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলি, টিন কাটতে গেলে কিন্তু হাতও কেটে যাওয়ার ভয় থাকে। তো আপনারা যদি টিনটা কাটতে পারবেন তাহলেই বানাবেন, আর যদি বাড়িতেও কোনো বেটা ছেলে থাকে তাদের সাহায্যেই টিনটা কাটিয়ে নেবেন। দেখুন আমি তো হাতে কিছুই পরিনি, কিন্তু আমি টিনটাকে কাটলাম খুবই সাবধানে। তো এবার এর মধ্যে আমি সিমেন্ট বালি মেখে এর মধ্যে দেব। তো এই যে দেখুন আমি এখানে কিছুটা বালি নিয়ে নিয়েছি আর এখানে সিমেন্ট নিয়ে নিয়েছি। সিমেন্ট আর বালি এবার আমি মাখিয়ে নেব। সামান্য দেখুন আরও একটু সিমেন্টের মধ্যে দিয়ে দিলাম। এই যে সিমেন্টটা দেখুন আমি ভালো করে মাখিয়ে নিলাম। এর মধ্যে এবার জল দেব। এই যে মুখের সামনে থার্মোকলটা লাগিয়ে দেব। এই যে উনুনের সাইডটাই দেখুন এইভাবে চওড়া হবে।
তো বন্ধুরা এটাকে আমি টিনের সাথে বেঁধে দেব। আর চারি সাইডে দেখুন আমি মাটি লাগিয়ে দিয়েছি। মাটি লাগিয়ে দিলে কি হবে, আপনার ওই সিমেন্টের জলটা বেরোতে পারবে না। তো এবার এটাকে আমি বেঁধে দিই, আপনারাও বেঁধে দেবেন। তো এই যে দেখুন আমি এক সমান করে নিলাম। এবার এর মধ্যে আমি কিছুটা লোহার শিক দেব, যেহেতু গুলের হচ্ছে উনুনটা। তো এর মধ্যে দেখুন আমি কিছুটা তার দিয়ে দিচ্ছি, তারটা দিলে মজবুত হবে উনুনটা। এই যে দেখুন এইভাবে আমি মুড়ে নিয়েছি, আর এটাকে এর ভেতরে এরম করে ঢুকিয়ে এই এত মজবুত হয়ে যাবে যে বন্ধুরা কি বলবো। তো এই যে আমি এইভাবে এই কোনাতে দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন আমি একটা এই যে মোটা রড নিয়ে দেখুন এইভাবে এর মধ্যে সব এগুলো ঢুকিয়ে বসিয়ে দিলাম সিমেন্টের সাথে। তো এই যে বন্ধুরা দেখুন আমি কিছুটা লোহার রড নিয়ে নিয়েছি, এবার এগুলো এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে দেখুন এই শিকগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেওয়ার পর আবার দেখুন আমি থার্মোকল দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর আবার সাইড দিয়ে আমি সিমেন্ট বালি দেব। তো দেখুন বন্ধুরা আমি এইভাবে কিছুটা বানিয়ে নিলাম পাতলা পাতলা তার দিয়ে, চারটে কোনার জন্য বানালাম। তো আপনারা এইভাবেই দিয়ে দিবেন। দেখুন আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে কি হবে, উনুনটা খুবই মজবুত হবে, আপনার অনেক দিন পর্যন্ত চলবে। এই যে এবার এই সিমেন্ট মাখিয়ে রাখা দিয়ে দেব। তো দেখুন আমি টিনের সমানে দেখুন এইখানে সিমেন্ট বালি মাখানো দিয়ে দিয়েছি। এবার কড়াই রাখার জন্যে কিছুটা উচকুন বানাতে হবে, তো এটা আমি একটু পরে বানাবো। জলটা দেখুন কিছুক্ষণের জন্য ছেড়ে দিয়েছি, টেনে গেছে। এবার এর মধ্যে আমি কড়াই রাখার জন্যে এর মধ্যে ঢিপি বানিয়ে দেবো এইভাবে। তো এখানে আমি সিমেন্ট বালি নিয়েছি, সিমেন্টের পরিমাণটা একটু বেশি দিয়েছি।
তো বন্ধুরা আমি উনুনটাকে দুই থেকে তিন দিনের ভেতরে দেখুন জমিয়ে নিলাম, আর জমেও গেছে আর কিছু শুকিয়েও গেছে। তো এবার এইগুলো সব আমি এগুলো বার করে দেব। এই যেখানে মাটি দিয়েছিলাম এগুলো সব বার করে দেবো, দড়িটা খুলে দেব। তো এই যে বন্ধুরা দেখুন টিনের মধ্যে আমি সিমেন্ট বালি দিয়ে উনুন তৈরি করে নিয়েছি, আর দুটো দেখুন ডান্ডিও লাগিয়ে দিয়েছি। এই ডান্ডিগুলো লাগানো হয়েছে, আপনারা এই উনুনটাকে ধরে তুলে নিয়ে গিয়ে যেখানে খুশি রোদের মধ্যে বসে এই শীতকালের দিনে রান্না করতে পারেন। আর বন্ধুরা জানেন আমি তো আপনাদেরকে এই সিমেন্ট বালি দিয়ে উনুনটা তৈরি করা দেখিয়েছি, এই কারণে দেখিয়েছি আপনাদের পাশে যদি ধারে পাশে মাটি না হয় কিংবা আপনাদের মাটি আনতে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, তাহলে এইভাবেই আপনাদের বাড়িতে সিমেন্ট বালি দিয়ে উনুন তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা আমার এই সিমেন্ট বালির তৈরি করার উনুনের পদ্ধতি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয় বন্ধুরা তো সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই কিছু আমি নতুন নতুন ধরনের উনুন তৈরি করে ভিডিও পাঠাতে থাকবো। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আমি আসছি অন্য কোনো ভিডিওর সাথে। আর বন্ধুরা জানেন আমি তো এটা সিমেন্ট বালি দিয়ে তৈরি করে দেখিয়েছি, আমার মাটিরও উনুন তৈরি করা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখতেও পারেন।